আরজিকর হসপিটালের এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় শুক্রবার ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মেয়েটির এই নৃশংস মৃত্যুর পেছনে কে বা কারা জড়িত, তাই নিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে। এ বিষয়ে ডাক্তার সংগঠনের সদস্যরা কি দাবি করছেন দেখুন।
কি হয়েছে কি? দাঁড়িয়ে আছে এখানে।
আমি হচ্ছে Doctor M D Arif Ahmed Laskar, department of medicine, P G T.
অভিজিৎ, বুমটা নাও।
আমরা যারা আমরা এখানে দাঁড়িয়ে আছি, Resident Doctor Association, R D A, R G Kar Medical College, post graduate student. আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা আমাদের অত্যন্ত সাসপিসিয়াস, সন্দেহজনক এবং একটা অন ডিউটি এবং department of emergency, that is essential service, তার যে S M O P, senior medical on duty physician ছিল, তো on duty physician, department of medicine, R G Kar Medical College, and তারপরে পরে এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা, মার্ডার, যেটা আমরা আহ, মানে আমাদের কাছে খুবই সাসপিসিয়াস সার্কামস্টান্সেস লেগেছে।
চব্বিশ বুম নামাও।
সেজন্য আমরা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা highest level of medical college principal sir এবং এমএসভিপি স্যারের সঙ্গে আমরা ছিলাম এবং পুলিশ কমিশনার ছিলেন।
নিউজের টিমটা নামাও না।
সেখানে আমরা আমাদের দাবিগুলো রেখেছি। সেই এক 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 করে বলবো।
কি আপনাদের দাবি?
Judicial magistrate inquiry, not non judicial magistrate or executive magistrate.
চব্বিশ বুমটা নামাও, চব্বিশ বুমটা নামাও। হ্যাঁ,
এবং সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বলেছি যে যেভাবে তার প্রপার মেডিকেল ওয়ে, লিগাল ওয়েতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্ট করে এর ইনকোয়ারি স্টার্ট করতে।
আরে তুলে দিলে কেন? আবার দাদা মোবাইলটা ওই তো তুলে দিল আমার সাথে।
নাম্বার দুই,
নামাও দাদা একটু মোবাইলটা। আমার নাম আসতে
Postmortem under magistrate
তোমার মোবাইল
হ্যাঁ আসছে,
enquiry যে হবে,
এইটা তো আসছে, যে যে
হ্যাঁ তোমারটা
সেখানে
তোমার কথা বলছি তো।
আসছে।
আমাদের ফিমেল পিজিটি পাঁচজন প্রতিনিধি থাকবে, ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবেন in front of him, not executive magistrate, I am saying judicial magistrate, and the whole process to be videography.
এটা সেকেন্ড। এবং third, medico legal autopsy to be done
কি করছো
in the R G Kar Medical College. We have a huge faith on R G Kar Medical College, Department of Forensic Medicine. So that to be done in R G Kar Medical College. এবং ইমিডিয়েটলি আমরা বলেছি ফোর যে এই যে enquiry committee, judicial magistrate enquiry committee, highest level of the state, chief minister, C M এর সাথে কলাবোরেট করে ইমিডিয়েটলি ফর্ম করে সেটা আমাদেরকে দেওয়া হোক, যে এনকোয়ারির হেডে কে আছেন এবং তার তিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এবং সেটা আমাদেরকে ইমিডিয়েটলি দেওয়া হোক। অলরেডি অনেক ডিলেড হয়ে গেছে, সেটা আমাদেরকে দেওয়া হোক। আর তারপরে পরেই এরকম একটা কেস যেটা ঘটেছে তার জন্য আমরা সলিডারিটিতে আমরা আমাদের কর্মসূচি সেটা আমরা
এই হাত ছাড়াও।
আমরা দেখি। এরপরে আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে কি,
মেয়েটির বাড়ির লোকজন এসছে?
হ্যাঁ, মেয়েটির বাড়ির লোকজন এসছেন, তার বাবা এবং মা এবং ফ্যামিলি মেম্বার তারা এসছেন, তারা আছেন উপরে।
কালকে ওনার কি ডিউটি ছিল, কোথা মানে কখন শেষ দেখা গিয়েছে?
ঘট- কি উনাকে যে দেখেছে সে সে কি দেখেছে?
উনি গতকাল, উনি হচ্ছেন doctor Moumita Debnath, department of chest medicine P G T.
নাম বল।
উনি ছিলেন কালকে আরজিকর মেডিকেল কলেজ এমার্জেন্সি ডিপার্টমেন্টের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট থেকে on duty P G T, S M O P, on duty S M O P ছিলেন গতকাল। উনি নাইটে ওনার ডিউটি ছিল, অন ডিউটি অবস্থায় এই ঘটনাটা।
আজকে কখন জানা গেল? সকালবেলা কিভাবে জানা গেল?
আর কি ঘটেছে?
সকালবেলা ঘটনাটি ঘটার পরে আমরা আমাদের যে আরডিএ গ্রুপ আছে, রেসিডেন্ট ডক্টরস গ্রুপ, সেখানে আমরা কোনো ইনফরমেশন পাইনি। মর্নিংয়ে যখন আমরা যে যার ডিপার্টমেন্টে আসলাম, আউটডোর বা ইনডোর, সেখানে আমরা বিষয়টা তারপর গ্রুপে আমরা পেলাম যে যারা চেস্ট মেডিসিনে ফার্স্ট পিজিটি যারা এসছিল, অ্যাকচুয়ালি ঘটনাটা সেমিনার রুমের মধ্যে হয়েছিল। তো সেমিনার রুমের মধ্যে অ্যাকচুয়ালি সেমিনারের টাইমে আমাদের যাওয়া হয়, তো গিয়ে তারা এটা দেখে।
কি হয়েছে আপনারা কি জানতে পারেন?
কি দেখ কি দেখতে পেয়েছেন?
পুরো ঘটনাটা
যারা গেছেন, যারা
যারা সাসপেক্টেড
পুরো ঘটনাটা আমরা
দেখেছেন তারা কি জানিয়েছেন?
পার্সন কিছু নাম রুমে অত রাতে কি প্রয়োজন হয়?
আপনারা কেউ দেখেছেন বা যারা দেখেছেন তারা কি বলেছেন?
পুরো ঘটনাটা পুলিশের আন্ডারে হয়েছে।
অভিজিতের নাম ফোনটা নামা না একটু।
বাকি ডিটেলস আপনারা পুলিশ ডিপার্টমেন্ট থেকে পেয়ে যাবেন
সাসপেক্টেড পার্সন কিছু বলবেন?
না, আমরা যেটা জানতে চাইছি সেটা হচ্ছে
কিভাবে দেখেছে।
মানে আপনারা তো একটা সিকিউরিটি
এই যে আপনারা তদন্তের দাবি করছেন, এতগুলো দাবি জানালেন আপনারা, সেটা
সেগুলো কেন করছেন? কেন
এগুলো আমরা দাবি করছি আমাদের
কেন করছেন?
এই নামা না রে বুমটা।
বোনের মতো যে মারা গেছে সে আমাদের বোনের মতো, আমরাও এই হসপিটালে একই সঙ্গে ডিউটি করি।
কিভাবে মারা গেছে
সেটা তো আমরাও জানতে চাইছি ডিপার্টমেন্টের কাছে, আমাদের সিনিয়রদের কাছে, এবং আমাদের এটা সন্দেহজনক মৃত্যু বলেই আমরা
Very circumstances very suspicious,
কেন
মানে কেন
সবাই মিলে দাবি করছি।
সাসপিশিয়াস? কেন সাসপিশিয়াস?
সন্দেহ হচ্ছে আপনাদের?
কারণ
সন্দেহটা কেন হচ্ছে?
কারণ ডিপার্টমেন্টের মধ্যে কেউ এভাবে মারা যেতে পারে।
ডিপার্টমেন্টের মধ্যে সেমিনার রুম নাইট টাইমে সেখানে এটা হয়েছে, সেটাই সাসপিসিয়াস। কারণ ডিপার্টমেন্টের মধ্যে অন
বাকি ডিটেলস হচ্ছে পুলিশ ইনকোয়ারি।
কি অবস্থায় ওনাকে পাওয়া গিয়েছে?
ডিউটি অবস্থায় ডক্টরস রুম থাকে, কিন্তু সেমিনার রুমের মধ্যে এটা, সেটাই আমাদের সাসপিসিয়াস।
সাসপিশনের
কি অবস্থায় ওনাকে পাওয়া
কি
অভিমুখ কি?
গিয়েছে?
বহিরাগত কারোর দ্বারা হয়েছে বলে মনে করছেন?
সাসপিশনের অভিমুখ কি? কি সাসপেক্ট করছেন আপনারা?
সেটা এনকোয়ারি
না, কি সাসপেক্ট করছেন? যখন সাসপেক্ট শব্দটা ব্যবহার করছেন, কি সাসপেক্ট করছেন?
সাসপেক্ট এটা হোমিসাইড, সাসপেক্ট এটা homicide, it's it can not be a it's unnatural death.
এটা বহিরা বহিরাগত কারোর দ্বারা হয়েছে বলে মনে করছেন?
সেটা
খুনের অভিযোগ করছেন?
দাদা, এই যে
দেখা যাক, ওটা পুলিশ তো
খুনের অভিযোগ করছেন আপনারা?
আপনারা খুনের অভিযোগ করবেন পুলিশকে?
আপনারা সন্দেহ করছেন?
বহিরাগত কারোর দ্বারা
দেখুন
আপনাদের রেসিডেন্সিয়াল ডক্টরদের পক্ষ থেকে কি কোনো কমপ্লেন করা হবে পুলিশকে?
না, আমরা অলরেডি আমাদের রিটেন অ্যাপ্লিকেশন দিয়েছি, সেখানে আমরা এটা মেনশন করেছি হায়ার অথরিটিকে এবং আমরা বলেছি হাইয়েস্ট লেভেল অফ স্টেটের সাথে সেটা কোঅর্ডিনেট করতে এবং খুব ইমিডিয়েটলি মানে সেটা এ করতে এবং সেটার আপডেট আমরা আপনাদেরকে
আমাদের হায়ার অথরিটিকে আমরা জানিয়েছি। আপাতত এই কয়েকটা দাবি আমাদের, নেক্সট আপডেট হলে আপনাদের
আপনারা দেহ দেখেছেন?
না, আমাদের যারা ইয়ে ছিল ফার্স্ট ইয়ার পিজিটি তারা,
কি দেখেছেন, কি জানিয়েছেন যে তারা
তারা কি দেহ কিভাবে দেখেছেন যার যার ফলে সাসপেক্ট
কি অবস্থায় দেখেছেন দেহটা?
কিভাবে দেখেছেন?
ওই ডিটেলসটা পুরো পুলিশ
সাসপেক্ট হলো?
সেটা তো ইনভেস্ট সাবজুডিস ম্যাটার।
ইনভেস্টিগেশনের পরে জানা যাবে, ওটা আপনারা Sub judice matter.
এখন দেখুন, একটা অন ডিউটি তার তো ফুল সেফটি এবং সিকিউরিটি একটা এনশিওর করা এটা অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট।
থাকে কি থাকে কি
সিকিউরিটি আছে আপনাদের?
অ্যাডমিনিস্ট সিকিউরিটি ডেফিনেটলি তো দেওয়া আছে, কিন্তু মানে এরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন
সিকিউরিটি খাতায় কলমে আছে নাকি বাস্তবে সিকিউরিটি আছে?
যখন এরকম একটা ঘটনা ঘটেছে, the matter is telling itself, তো I
মানে আপনারা আপনারা কি দেখছেন বলুন।
কি বলছে কি বলছে যদি একটু খুলে বলেন, যদি একটু খুলে বলেন।
না, আমরা আপাতত যে আপডেটটা আপনাদেরকে দিয়েছি এইটাই আমাদের আপডেট। আমরা এই দাবিগুলো পোস্টমর্টমটা হয়ে যাক as early as possible, then the whole situation will be come under our.
আমরা দাবিগুলো
দেখুন খুব দেখুন
আপাতত এই
আপনাদেরকে জানালাম।
খুব স্পষ্টভাবে
অ্যাডমিনিস্ট্রেশন যদি কোনো দাবির সাথে সহমত পোষণ না করে তো আমরা আমাদের স্ট্রাইক অলরেডি চলছে এবং প্রোটেস্ট সেটা আমরা আপনাদেরকে
আপনারা স্ট্রাইক চালাচ্ছেন?
কারা স্ট্রাইক করছে?
চলছে, মানে
কারা স্ট্রাইক করছে?
কি স্ট্রাইক করছেন আপনারা?
এমার্জেন্সি সার্ভিসেস চলছে, বাকি এমার্জেন্সি সার্ভিসেস ছাড়া নন এমার্জেন্সি সার্ভিসেস গুলো হচ্ছে আমাদের পিজিটি যারা আছে, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, যতক্ষণ না এই বা কমিটি ফর্মেশন বা এগুলো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সলিডারিটিতে মৌমিতা দেবনাথের কাছে।
ল্যাকিং কোথায় ছিল? ল্যাকিং কোথায় ছিল বলে মনে করি? কিসে ল্যাকিং ছিল?
এটা সাবজুডিস ম্যাটার, এটা তো আমি বলতে পারবো না। আর I witness আমি ছিলাম।
কিন্তু আপনারা তো চিকিৎসা আপনারা তো চিকিৎসা পরিষেবা দেন এমার্জেন্সি থেকে, আপনাদের রেস্টরুম আছে কি?
সিএনএর বুমটাকে নামাতে এটা পুরো
আপনাদের তরফ থেকে জানতে চাই।
হ্যাঁ, ডক্টরস রুম রয়েছে, কিন্তু ঘটনাটা সেমিনার রুমের মধ্যে হলো, that is very suspicious.
বুমটা বুঝতে পারছি,
আপনারা পিজিটিরা স্ট্রাইক করছেন, পিজিটিরা স্ট্রাইক।
মাস তিনেক আগে মাস তিনেক আগে একজন মহিলা প্রথম বর্ষের পিজিটি,
আর দিয়ে রেসিডেন্ট
মাস তিনেক আগে
মাস তিনেক আগে কোনো ঘটনা ঘটেছিল?
ডক্টর অ্যাসোসিয়েশন আর
মাস তিনেক আগে কি ঘটনা ঘটেছিল যে একজন মহিলা পিজিটি ঘুমন্ত অবস্থায় থাকার সময় কোনো ব্যক্তি মদ্যপ অবস্থায় ঢুকে পড়েছিল, কোনো পেশেন্ট পার্টি?
দেখুন সেটারও ইনভেস্টিগেশন চলছে, মানে
আপনারা তো হেজিট আপনারা তো হেজিটেট করছেন কেন?
আপনারা
হেজিটেট করছেন কেন বিষয়গুলো বলতে?
স্ট্রাইকে যাচ্ছেন বলছেন,
তাহলে বিষয়গুলো বলতে এত হেজিটেট করছেন কেন?
না, হেজিটেট নয়, আমরা বলে এসেছি অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের যে দাবি আছে যদি অ্যাডমিনিস্ট্রেশন না মানেন তাহলে কি
দয়া দেখাতে গিয়ে আমি সাইড হয়ে গেছি। বুমটা নামা না রে, বুমটা নামা না, তোকে বারবার বলছি ভাল লাগছে না শুনতে।
কিসের উপরে কোনো কোনো নিরাপত্তা সংক্রান্ত
ঠিক আছে, আমরা আপনাদেরকে আবার আপডেট দেব। জাস্ট আমরা প্রসেসটাকে আমরা একটু আগিয়ে
আমাদের প্রাথমিক দাবি মেয়েটার যাতে ঠিকঠাক
কোনো
ঠিক আছে।
ইনভেস্টিগেশনের মাধ্যমে ক্রাইম যে করেছে সেটা ধরা পড়ুক এবং তার শাস্তি পাক, এটাই আমরা primary চাইছি।
হ্যাঁ, আমার নাম ডক্টর আরিফ আহমেদ Laskar, department of medicine, R G Kar medical
আচ্ছা, আমাদের
বাকি আমরা
college.
আমাদের একটা শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন আমাদের একটা পলিটিক্যালি অভিযোগ আসছে, পলিটিক্যালি একটা অভিযোগ আসছে একদম খুব ক্যাটেগরিক্যালি, আপনাদের সহপাঠী সেকেন্ড ইয়ার পিজিটিকে ধর্ষণ করে বিবস্ত্র অবস্থায় দেহ উদ্ধার হয়েছে, খুন করা হয়েছে। আপনারা এই অভিযোগের যে কারণে এটাই কি আপনাদেরও সন্দেহ যে জাগ্রত হচ্ছে, সেটা কারণ এটা?
দেখো, সাসপেক্ট বা সন্দেহের মধ্যে সবকটাই আসবে, ফলে আমরা কমেন্ট করতে পারবো না, বাট অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
এক্স্যাক্টলি আমরা এটা এখন জানি না, এটা এটা ইনভেস্টিগেশনের পরে ডিটেলস জানবো। ঠিক আছে, এটা Matter of investigation.
Exactly,
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা আপডেট দেবো আপনাদের।